এবার পার্লামেন্টে দাঁড়াইছে উমর, আসামির কাঠগড়ায় দাঁড়াইছে বিচারক নবী। সুবহানাল্লাহ, কি এমন একটা করুণ দৃশ্য। বিচারের রায় হয়ে যাবে, নবী রায় দিবে। ঠিক এই মুহূর্তে আমার তেলাওয়াতকৃত সূরায়ে নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াত নাজিল হয়। ব্যক্তিরা বলল যে বিচার লইয়া যাবো আমি রাসূলের কাছে। তার ধারণা হইল আমি মুসলমান, আমার নবী বিচার করবে, তো বিচারটা তো আমিই পাবো। এই ধারণা নিয়ে রাসূলের কাছে গেছে। ইয়াহুদি হইল আমার কোনো অসুবিধা নাই, বিচারক একজন হইলেই হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বিচার নিয়ে গেছে, তা রাসূলের বিচার সুষ্ঠু তদন্তের মাধ্যমেই হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার সুষ্ঠু একটা তদন্ত করছে যে আসলে মালটা কার। গোয়েন্দা দিয়া এটা সুষ্ঠু তদন্ত করে দেখে মালটা আসলে ইয়াহুদি ব্যক্তির, এই মালটা মুসলমান ব্যক্তির না। তো রাসূল বিচারের রায় করে বলল যে দেখো আমি তদন্ত নিয়ে দেখছি এবং চিরুনি অভিযান দিছি, দিয়া দেখলাম যে মালটা মূলত হইল ইয়াহুদির মাল, এটা তোমার না। মাল দিয়া দিছে ইয়াহুদিরে। ইয়াহুদি ব্যক্তি তো মাল ভাইয়া খুশি বাড়ির দিকে রওনা দিছে। নামধারী মুসলমান ব্যক্তি এখান থেকে বাইরিয়া রাস্তার মধ্যে ইয়াহুদির আবার আটকাইছে। আটকায় কয় খারো, কোথায় যাস? ও মাল পাইছি বাড়ির যাবো। ক যাওয়ান যেত না। কেন? বিচার আমার পছন্দ হইছে না। নাউজুবিল্লাহ আসেনি? হ্যাঁ, হ্যাঁ, নিজের দাবি করে কি মুসলমান, বলো নিজের দাবি করে কি? কিন্তু রাসূল বিচার করে দিছে, কি কয়? পছন্দ হইছে না। এই কথাটা ইয়াদ রাখবেন। তো ইয়াহুদিরে কয় যে শোন, বিচার আমার পছন্দ হইছে না, আমি এটা সানি বিচার লইয়া যাবো আর এক জায়গায়। ইয়াহুদি কয় বেটা তুই নিজে একজন মুসলমান দাবি করস, তোর নবী বিচার কইরা দিল, রায় ফাইলাম আমি, তুই মাঝ রাস্তা তাইয়া কস বিচার তোর পছন্দ হইছে না, তোরে তো আমার সন্দেহ লাগতাছে। ইয়াহুদি বুঝতে পারছে যে তুই দুই নাম্বার, তুই এক নাম্বার না। তোর নবী বিচার করলো, তুই নিজেরে দাবি করস মুসলমান, আবার তুই কস বিচার পছন্দ হইছে না। মুসলমান ব্যক্তি কয় শোনো, বিচার আমার পছন্দ হইছে না, আমি এটার পুনরায় বিচার আরেক জায়গায় লইয়া যাব। ইয়াহুদি চিন্তা করলে এর লগে ঝগড়া করে আমি পারতাম না। তখন এরা জিগায়, তখন তুই বিচার কার কাছে লয়ে যাবে? আমি বিচার জায়গা মতো লয়ে যাবো। হয়তো আমি উমরের কাছে লয়ে যাবো বিচারটা। ইয়াহুদির ব্যক্তির ধারণা হইল মাল যেহেতু এটা আমার, বিচার যেই করুক মালটা আমি পাবো। আর ইয়াহুদির আকীদা হইল যে আমি নিজে একজন ইয়াহুদি, আল্লাহ বিশ্বাস করি না, মুসলমানের আল্লাহ আমি বিশ্বাস করি না, তার রাসূলটা আমি বিশ্বাস করি না, তবে আমার ইয়াকিন আর বিশ্বাস হলো মুসলমানের বিচারটা হয় সঠিক।
এটা ইহুদি বুঝতে পারছে যে মুসলমানের বিচার কি হয়, সঠিক বিচার হয়। বলে তো ঠিক আছে, তুই যেখানে যে বিচারককে তোর পছন্দ হয় আমি এই বিচারকের কাছেই যাব। এই দুই ব্যক্তি গেছে উমরের কাছে বিচার লয়ে। উমর নরম না গরম? বালা জাগাত গেছে, উমরের কাছে গেছে বিচার লয়ে। হুজুর আমরা একটা বিচার লইয়া আসলাম, এই মাল লইয়া দুইজনে ঝগড়া, এক ওইটা হের আমি কই আমার, এখন আমরা বিচার করে দিন। ইয়াহুদি কয় হুজুর আমার কথা আছে, বিচার তো আপনিই করবেন, তবে আমার একটা কথা আছে। কথা হইল এই বিচারটা এর আগে কিন্তু আপনার নবী কইরা দিছে আমারে। আপনি যে বিচারণ করবেন এই বিচার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বিচার কইরা রায় আমারে দিছে, কিন্তু আপনার মুসলমান ব্যক্তিটা কয় নবীর বিচার বলে পছন্দ হইছে না, এর লিগে হেসানি বিচার আপনার কাছে লইছে। উমরের জিগায় কিরে ঘটনা সত্য? জি হুজুর সত্য। রাসূলের বিচার পছন্দ হইছে না? না। আমার বিচার তোর পছন্দ হইব? জি। ঠিক আছে তাহলে তুই দাঁড়া আমি আই, আমার বিচার যেহেতু তোর পছন্দ হইব তুই খাড়া থাকিস, লড়িস না। উমর ঘরের ভিতর থেকে একটা তরবারি লইছে, দাঁড়ালো তরবারি লইয়া সামনে খাড়ইছে, খারিয়া কয় তুই নিজের দাবি করস মুসলমান, আমার নবী বিচার কইরা দিছে, তোর বিচার পছন্দ হইছে না, তুই সানি বিচারের লেগে আবার জায়গা পাইছ না উমরের কাছে আইসস, তা আমি বিচার করে দিলে তোর পছন্দ হইব? জি। কতিলে নে আমার বিচারটা হইল তোর বডির থেকে মাথাটা আলাদা করে দেওয়া। কই উনি একটা সেট মারছে, একটা মাথাটা দশ হাত দুনিয়া ফেলাইছে। আল্লাহ আকবার বাড়ি দিয়ে কইবে এটা হলো উমরের বিচার। এটা কার বিচার? এ জায়গা মতো গেছে, আর জায়গা মতো মানুষ হয়েছে না। উমরে হয় আমার রাসূলের বিচার পছন্দ হয়েছে না, তুই আমার কাছে তা আমার বিচার হলে তোর মাথা ফেলাই দেওয়া। একটা কূপ দিছে জায়গাত মাথা ফেলাই দিছে। শেষ না ঘটনা, কিন্তু ঘটনা শেষ হয়েছে না, ঘটনা শুরু হয়েছে। মাথা যখন সেপ দিয়া ফেলাই দিল, ইহুদি কয় সর্বনাশ, আজরাইলের দ্বারে দিয়ে আমি আইছি। হে কাপ্তা যে তরতর করে, আল্লাহ হনে আমারে খুব মারে। আর উমরে তো শয়তানও ডরাইতো, উমরে কে ডরাইতো? শয়তানও ডরাইছে। উমর যেই রাস্তা দিয়ে গেছে শয়তান ভুলে ওই রাস্তাতে গেছে না। অথচ শয়তান কারো সাথে বাদ নাই যে যারা ধোঁকা দিছে না, সাহাবীরারও ধোঁকা দিছে, কিন্তু উমরের কাছে দাঁড়ও গেছে না। শয়তানে যারা ডরায় চিন্তা করছেন নি, ইহুদি কাঁপতে কাঁপতে হের প্রস্রাব বেরিয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা কয় তুই খাপস কেটে, হে বাটপারি করছে, এরে শেষ করছে, তোর কোনো দোষ নাই, নে মাল তোর এটা যা। ইহুদি মাল ভাইয়া কুশিয়ার কখন বালা কাম হইছে, এর বলে বিচার পছন্দ হইছে না, হন এরা সাইজ করছে, এটা পছন্দ হইছে। ইহুদি মাল লইয়া বাড়িতে গেছে, উমর গেছে গড়ে, যারে মারছে এর আবার আত্মীয় স্বজন ভাই বারাদার আছে না, এরা খবর পাইছে যে আমরা বাইরে উমরে মেরে লিছে। তদন্ত নিয়ে দেহে উমর নির্দোষ একটা মানুষকে হত্যা করছে।
অখন হত্যা যে করছে উমরে, নির্দোষ মানুষ, তার কোনো দোষ ছিল না, তারে হত্যা করছে। এই যারা হত্যা করছে হের ভাই বারাদার আত্মীয় স্বজন উমরের বিরুদ্ধে রাসূলের পার্লামেন্টে হত্যা মামলা করছে। দরবার কই গিয়া কই লাগছে দেখছেন নি? খালি শুনতে থাকেন না, বিরক্ত হইতেছে। পার্লামেন্টে মামলা করছে উমর রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে। কি মামলা? হত্যা মামলা। আর ইসলামিক আইন অনুযায়ী হত্যা মামলার বিচার হলো হত্যার বদলা হত্যা। বলুন, হত্যার বদলা হত্যা, হত্যার বদলা হত্যা। এখন উমরের বিরুদ্ধে দিছে হত্যা মামলা, উমরের রায় কি হবে? তার ফাঁসি দিতে হবে, মানে হত্যা করতে হবে। এখন প্রশ্ন হইল, সাধারণ ব্যক্তির নামে কি মামলা হইছে? সুবহানাল্লাহ, উমর তো সাধারণ ব্যক্তি না, দিছে মামলা। উমরের বিরুদ্ধে যখন মামলা দিছে, রাসূল আশ্চর্য হয়ে গেছে যে একটা নির্দোষ মানুষকে উমর হত্যা করলো, আর বিচারের রায় দিব এখন রাসূল নিজে। রাসূলের পশম দিয়া ঘাম বাহির হয়ে গেছে। কেন বাইরেছে? উমরের বাঁচাইবার লেগে না। রাসূলের চিন্তা হইল, উমর তো ইসলাম গ্রহণ করছে, আমি আল্লাহর কাছ থেকে উমরের ছায়া আনছিলাম। বলুন, উমর এমনি এমনি ইসলাম গ্রহণ করছে না? আল্লাহ রাসূল দোয়া কইরা আনছে, দোয়া কইরা উমররে ইসলাম গ্রহণ করাইছে। এখন উমর যে এত বড় দরবার লাগাইলো, এখন ইজ্জত যায় যায়নি, এত বড় একজন সাহাবী নির্দোষ মানুষকে হত্যা করছে, এই চিন্তায় রাসূল মানে পশম দিয়া ঘাম বাহির হয়ে গেছে। যেই উমরের মেজাজ অনুযায়ী আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে, সুবহান। উমরকে বলা হয় মেজাজে ওহী, উমর যা চায় আল্লাহ তা পাঠায়, সুবহানাল্লাহ। সাধারণ কোনো ব্যক্তি উমর নয়, উমরের মেজাজ অনুযায়ী বহু আয়াত নাজিল হয়েছে, বহু আয়াত। কিন্তু যেই লোকটারে মারছে সবাই জানে নির্দোষ মানুষটা মারছে। বলুন, একে আসলে নির্দোষ ছিল? এই জন্য খলিফাতুল মুসলিমিন উমরকে বলা হয়, যদি নবীর পরে কোন নবী থাকতো, নবী যদি খাতামান নবিয়্যিন না হতো, নবী যদি শেষ নবী না হইত, নবীর পরে যদি কোন নবী আসতো রে, উমর রে আল্লাহ নবী বানায়া দিত। জোরে কোন সুবহান। উমর সাধারণ কোন সাহাবী নয়, উমর কোন সাধারণ সাহাবী না। আয়াত তো নাজিল হয়ে গেল, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। নেক্সট টাইমে পরবর্তীতে আর কোনোদিন মুনাফিকের জানাজা পড়াবেন না, এমন কি কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী মুনাফিকের জন্য দোয়া করবেন না। নাজিল হয়েছে নি উমরের ব্যাপারে? উমর যা চাইছিল কথা হয় না। এই জন্য যার নাম মনে হলে বড়ে যায় মন, যার নাম মনে হলে বড়ে যায় মন, খোলাফায়ে রাশেদার উমরে ফারুক। উমর এমন একজন ব্যক্তি ছিল, শয়তান তারে ডরাইত।
শয়তান রাস্তা দিয়ে যদি দেখছে উমর গেছে, আর এই রাস্তা যেত না। উমর এমন ছিল, উমরের ইসলাম গ্রহণের পরেই নামাজ প্রকাশ্যে শুরু হয়েছে। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আগে মানুষ লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ত। উমর হয়, হুজুর আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, নামাজ হলো আল্লাহর হুকুম, আপনি নবীর উপরে ঈমান আনলাম, আল্লাহর উপরে ঈমান আনলাম, ফেরেশতাদের উপরে ঈমান আনলাম, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনলাম, পরকালের উপরে ঈমান আনলাম, সব যাই না আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। যেমন আল্লাহর হুকুম পালন করবো, এটা বুঝি লুকাইয়া লুকিয়ে লুকিয়ে তো আমি ইবাদত করতে পারবো না। হযরত ওমর হুজুর আমার একটা বক্তব্য দিতে দেন। আল্লাহ নবী হয় কোন দরবার লাগায়, ঠিক আছে বক্তব্য সুযোগ দিলাম। হযরত ওমর তরবারি লইছে একটা, লইয়া উঁচা একটা জায়গা দাঁড়াইছে। দাঁড়ায় হয়ে মক্কার মানুষেরা, এ মক্কার মানুষেরা শুন, ভালো করে শুন, ভালো করে শুন, আজকের থেকে আমি উমর ঘোষণা দিলাম আল্লাহর হুকুম নামাজ প্রকাশ্যে হবে। যদি কেউ বাধা দিতে আসবি তোদের স্ত্রীদেরকে বিধবা করবি, না হয় তোদের সন্তানকে এতিম বানাবি। আমি উমর বলতেছি। আবু জাহিল্লা মনে করছে অন্য কেউ মনে বক্তব্য দেয়, ঘর থেকে বাইরেছে খুব পাপ মূল্য লইয়া বাইরে হয় কেটে রে, বাইরে গেছে উমর, যে উমরে দেখছে তোর মেরে আবার ঘরে গেছে, কেউ সব বনাস আজরাইল খারা। সেদিন থেকে নামাজ কিন্তু প্রকাশ্যে শুরু হয়ে গেল, নামাজ প্রকাশ্যে শুরু হয়ে গেছে। তাহলে উমরের অবদান আছে না নাই? উমরের অবদান ইসলামে বহু আছে রে। উমরের মেজাজ মতো হি আসত, সেই উমরের বিরুদ্ধে হত্যা মামলা করছে। বলুন, সাধারণ কোন সাহাবীর বিরুদ্ধে করছে? অথচ গোটা মিডিয়ার জগৎ প্রচার হয়ে গেছে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। মদিনার অলিতে গলিতে নারী পুরুষ সবার কাছে জানা হয়ে গেছে, হায় রে উমর কেমনে রে একটা নির্দোষ মুসলমানরে মারল। সারা দেশ প্রচার হয়ে গেছে, উমরের বিরুদ্ধে হত্যা মামলা শুরু হয়ে গেছে। এখন রায় শোনানো হবে, বিচার তো করবে রাসূল। সবার ভিতরে একটা কৌতূহল, হায় রে উমর রে বুঝি এখন ফাঁসি দেওয়া হবে। মদিনার অনেক সাহাবীর আশ্চর্য হয়ে গেছে, উমর তো এমন করতে পারে না, উমর একটা নির্দোষ মানুষকে মারতে পারে না, কিন্তু কি হবে, সমস্ত ডকুমেন্টস, সমস্ত সাক্ষী সব কিছু উমরের বিরুদ্ধে যায়। কারণ বাহ্যিক চৌকে দেখা যায় লোকটা আসলেই নির্দোষ। কেমনে নির্দোষ? তার নিজের ভাই বেড়াদার যারা ছিল নবীর কাছে আগেই প্রশ্ন করছে, হুজুর একজন মানুষের বিচার যদি পছন্দ না হয় এই বিচার কি আরেক জায়গায় লইয়া যেতে পারবে না? ইসলাম কি কোনো বাধা দিছে? রাসূল কয় না, তার পছন্দ না হইলে আরেক জায়গায় যাইব বিচার লইয়া, এটা ইসলামে কোনো দোষারোপ না, এটা দূষণীয় না। তার বিচার পছন্দ হয়েছে না, সে আরেক জায়গায় যাইব।
এটা তো সে অপরাধ করে নাই, করতে এই খামরে আমার বাই করছে, আপনি বিচার করছেন, আমার বাড়ি পছন্দ হয়েছে না, গেছে উমরের কাছে বিচার লইয়া, এলে কি উমরে হত্যা করতে পারে? আসল কথা তো সত্য, এটা তো কোনো অপরাধ না, কিন্তু উমর হত্যা করছে। এবার পার্লামেন্টে দাঁড়াইছে উমর, আসামির কাঠগড়ায় দাঁড়াইছে বিচারক নবী। সুবহানাল্লাহ, কি এমন একটা করুণ দৃশ্য। নবী বিচারকের আসনে বসা, উমরকে আসামির কাঠগড়ায় দাঁড়াইছে, বিচারের রায় হয়ে যাবে, নবী রায় দিবে। ঠিক এই মুহূর্তে আমার তেলাওয়াতকৃত সূরায়ে নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াত নাজিল হয়। এ যুবক বাবা, এতক্ষণের আলোচনা কি বুঝলেন? সূরায়ে নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াত যে তেলাওয়াত করলাম কেন নাজিল হলো? এই ঘটনার কেন্দ্র কইরা নবী যখন উমর রে আসামির কাঠগড়ায় দাঁড় করাইছে, আমার নবী বিচারকের কাঠগড়ায় বসছে, নবীর রায় দিবে, এর আগ মুহূর্তে জিবরাইল হুজুর একটু থামেন, আয়াত নাজিল হয়েছে। এবার আয়াত নাজিল হয়, নাজিল হইয়া নবীরে জানায় দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম। না, এটা তুই আয়াত না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিকা, এই আয়াত কারীমা যখন নাজিল হয়ে গেল রে, জিবরাইল কয় নবী কলমটা তুলে না, আয়াতটা শুনেন। সুবহানাল্লাহ। নবী তো রায় দিবে, রায় দিবে দিবে, এমন সময় জিবরাইল কয় হুজুর কলমটা শোনান, আমি আয়াত নিয়ে আসছি, আয়াতটা শোনেন। ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। জিবরাইল বলে হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিছে, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম, আপনার রবের কসম, উমর নির্দোষ মানুষকে হত্যা করে নাই, আপনি হলেন বিচারক, উমর হলো অপরাধীর আসামির কাঠগড়ায়, আর এই মামলার উকিল স্বয়ং আল্লাহ।
এ যুবক ভাইরা, অপরাধী হইল খলিফাতুল মুসলিমিন হযরত উমর, বিচারক হল পয়গম্বর, আর এই মামলার উকিল স্বয়ং আল্লাহ। উকিল যদি আল্লাহ হয়, বলুন মামলা কি ডিসমিস করা সম্ভব? হযরত উমরের পক্ষে স্বয়ং আল্লাহ নিজেই উকিলাতি করলেন। আয়াত নাজিল করে জানায় দে, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার উমর কোন নির্দোষ মানুষকে হত্যা করে নাই, যারে হত্যা করছে এ মূলত কোনো মুসলমান ছিল না, সে ছিল একটা মুনাফিক। ঘটনা বেরিয়েছিনি, কথা হয় না? যে লোকটাকে উমর হত্যা করছে সে সমাজের মানুষের কাছে বলতো আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার। আপনারা আমিও কিন্তু ইমানদারই দাবি করি, আপনি আমিও নিজেরে মুসলমান দাবি করি, কথা কয় না? এই নিজেরে মুসলমান দাবি করি, নিজেরে ইমানদার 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 হিসাবে সমাজে প্রকাশ করি, কথা কয় না? এখানে যদি সবাইরে জিগায় আপনারা কি করবেন, আমি একজন ইমানদার, কথা কয় না? সবাই যদি ইমানদার হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বারবার কেন বলল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, জায়গায় জায়গায় শুধু ইমানদারকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ইমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এখানে আল্লাহ বলেন হে ইমানদারেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ইমানদারেরা তোমরা ফিরে আসো, গুনাহ থেকে ফিরে আসো। এখানেও ইমানদার, সব জায়গায় ইমানদার। ইল্লাল্লাযীনা আমানু, হে ইমানদাররা ঈমান আনো। আমার যুবক ভাইরা, সবাই যদি ইমানদার হয়, আল্লাহ বারবার কেন ইমানদারকে দাওয়াত দেয়? ইমানদারকে কেন জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলে? ইমানদারকে কেন বলে তোমরা ভয় করো? ইমানদারকেই বলে কেন তোমরা ঈমান আনো? বুঝতে হবে ইমানদারের ভিতরেও ইমানের দুর্বলতা আছে। এ কথা কেন? আমাদের সমাজে সুদ খায় নিজের দাবি করে ইমানদার, ঘুষ খায় সেও হয় ইমানদার, বেনামাজি সেও ইমানদার, জেনাকুর সেও ইমানদার, টেন্ডারবাজ সেও ইমানদার, সাদাবাজি করে সেও ইমানদার। কথা কয় না? হ্যাঁ, কথা কয় না। এই বেনামাজিও ইমানদার দাবি করে, ঘুষ করে ইমানদার দাবি করে, জেনাকুর সেও ইমানদার দাবি করে। একজন পাঁচ ওয়াক্তের নামাজি হাজী সাহেব সেও নিজের ইমানদার দাবি করে, জেনা করে হয় আমার ইমানদার। এই জন্য শুধু নামে ইমানদার হলে চলবে না, সমাজের মানুষ তোমার ইমানদার বলে জানলেও আল্লাহর আদালতে তোমার ইমানদার হিসাবে নাম উঠে নাই।
কথা হয় না। এবার আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম, আপনার রবের কসম, উমর কোন নির্দোষ মানুষকে হত্যা করে নাই। উমর যারে হত্যা করছে এ সমাজের মধ্যে বলতো সে একজন ইমানদার, কিন্তু সে ছিল আপনার দুশ্মন, আল্লাহর দুশ্মন। সে নিজের ইমানদার দাবি করে, কেমনে গো আপনি নবী বিচার করে দেওয়ার পরেও সে বক্তব্য দেয় তার বিচার পছন্দ হয় নাই। হ্যাঁ, কথা কই না। আমাদের সমাজে এমন অসংখ্য নামদারি মুসলমান আছে, নিজেরা দাবি করে মুসলমান, কিন্তু নবীর তরিকা অনুযায়ী চলতে ভালো লাগে না, আল্লাহর হুকুম মানতে তার ভালো লাগে না, মাদ্রাসা সহ্য হয় না, আলেমদেরকে সহ্য হয় না, ইসলাম তার পছন্দ হয় না, এরাও মুনাফিক, ঠিক কিনা বলে? নিজেরা দাবি করে মুসলমান। সম্মানিত সুধী, আমি এটাই বলবো, একজন খ্রিস্টানের কাছে নবীর বিচার পছন্দ হইতে পারে না, এটা স্বাভাবিক। একজন ইয়াহুদির কাছে নবীর বিচার পছন্দ হয় না, এটাই স্বাভাবিক। কিন্তু নিজেরে মুসলমান দাবি কইরা আল্লাহর আইন নবীর তরিকা আপনার পছন্দ হয় না, বোঝা গেল স্পষ্ট মুনাফিক। কথা কন, স্পষ্ট। এই জন্য উমর মুনাফিকরে হত্যা করছে। মুনাফিক হলো সমাজের ভাইরাস, ভাইরাসকে হত্যা করছে। উমর কোনো অপরাধ করে নাই, কারণ সে উমরের সামনে দাঁড়ায় হয় নবী বিচার করছে, আমার পছন্দ হইছে না, এটা কোনো মুমিন সহ্য করতে পারবে না। তাই উমর একটা দিয়ে শেষ করে দিছে যে ভাইরাস দূর হোক। আল্লাহ নিজে উকিল, নবী নিজে বিচারক। উমর অপরাধীর কাছ থেকে সমস্ত কিতা বেকসুর খালাস, পবিত্র। সুবহান। এখন আপনি একটু বুঝছেন যে উমর কোন তবকার সাহাবী যে আল্লাহ নিজে উকিল হয়। আর কি কোনো কিছু বোঝার দরকার আছে? আল্লাহ সবাইকে প্রকৃতপক্ষে ইমানদার হিসাবে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী বাকি জিন্দেগি যেন চালাইতে পারি সেই তৌফিক দান করে সকলে বলে আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আ, উঠেন, এই, বস, এই, বস, এই মোনাজাত করবেন কইছেন, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, না টানা।